নারীর উদ্দেশ্যে কিছু বলেন, আপনার জন্য এত কিছু করেছে বাইরে থেকে, কি বলবেন?
আমার এক ইজ্জত আমি কয়জনকে দেখাবো? আমার ইজ্জত আমি একজনকে দেখাইছি, আমি তার সাথে সংসার করতে চাই।
আমরা সারা গ্রামের মানুষ সোহাগের পক্ষে থাকবো, সোহাগকে আমরা বিদেশ পাঠাবো, প্রয়োজন হলে ইউরোপে পাঠাবো।
অবশেষে সত্যিকারের ভালোবাসার কাছে হার মানতে হলো লামিসার বাবা মাকে। বড়লোক পরিবারের মেয়ে লামিসা ভালোবেসে গরিব যুবক সোহাগকে বিয়ে করলেও পরিবার মেনে না নেওয়ায় বাবার করা মিথ্যা মামলায় সোহাগ জেলে যান। কিন্তু লামিসা থেমে যাননি, একাই আইনি লড়াই চালিয়ে যান স্বামীর মুক্তির জন্য। গ্রামের মানুষের সহানুভূতি ও সহযোগিতা তার পাশে দাঁড়ায়। অবশেষে সোহাগ জেল থেকে মুক্তি পান। আর মুক্তির পর গ্রামবাসী সবাই মিলে তাদের নতুন করে পুনরায় বিয়ে সম্পন্ন করিয়ে দেয়, যাতে তারা সামাজিকভাবে সম্পূর্ণ স্বীকৃতি নিয়ে নতুন জীবন শুরু করতে পারে। পুরো এলাকার ভালোবাসা ও সমর্থনে আবার এক হয়ে গেল লামিসা সোহাগ। সত্যিকারের ভালোবাসার জয়ের এটাই সবচেয়ে বড় প্রমাণ।
নারীর উদ্দেশ্যে কিছু বলেন, আপনার জন্য এত কিছু করেছে বাইরে থেকে, কি বলবেন?